গুগল প্রতিদিন তার বিভিন্ন সেবার মাধ্যমে প্রায় 300 কোটি লোক সত্তার অনুরোধ গ্রহণ করে। 300 কোটি। কতগুলো রিকোয়েস্ট দেখেন গুগল ছাড়া আর কিছু ওয়েবসাইট একটু গেস করতে গুগলের ফাউন্ডার কে? সার্চ করেন গুগল, দেখি দেয় কিনা। Founder of Google.
কে? মানিক, তাই না? তার জন্ম তারিখ সহ দেওয়া আছে, টেলিফোন নাম্বার দেওয়া আছে, বিবাহিত না অবিবাহিত তাও দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা কত, এইচএসসি, নির্বাচন এলাকার নাম পাঁচগাছি ইউনিয়ন, দায়িত্ব কর্তব্য। আসলে একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কি দায়িত্ব আমরা অনেকেই জানি না, সেটা জানতে পারবো কিসে? ওয়েবসাইটে। আপনি বাংলাদেশের কার কি অবস্থান, কে কি করতে পারবে, কার দায়িত্ব কতটুকু, সেটা আপনি এখানে বসেই নিতে পারবেন। উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, উপজেলা প্রশাসনে ইউনিয়ন কার্যাবলী, উপজেলা নির্বাহী অফিসার, প্রোফাইল। কিন্তু এম এ এনামুল করিম একটু আগে আমাদের সাথে ভিডিও কলে কথা বলছিল, তাই না?
কুমিল্লা ছিলেন তো ফেসাল। দেখেন তার বাড়ি কোথায় সেটাও বের করলাম। কত সালে ফেনীতে আসছিল জানেন? 2013 সালে 10 অক্টোবর, সরি 9 অক্টোবর। উনি ইউনো হিসাবে যোগদান করেছিলেন ফেব্রুয়ারি মাসের 7 তারিখে 2005 সালে। গতবার আসছিল উনি খাগড়াছড়ি দীঘিনালা নির্বাচন। গতবার তিনি আসছিল কোথা থেকে? খাগড়াছড়ি দীঘিনালা উপজেলা থেকে। Feni সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান কে? উপজেলা পরিষদের চেয়ারম্যান কে সেটা দেখবো কোথা থেকে? আব্দুর রহমান বিকম। জাতীয় পরিচয়পত্র নাম্বার এত। Chairman mobile number, telephone number, জন্ম তারিখ, বাড়ি নাম্বার।
Technology
2009 সালে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে তিনি উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন। আমরা একটি সাইটে ফেনী জেলার তথ্যটা কিভাবে বের করলাম? ফেনী সদর উপজেলা পাঁচগাছি ইউনিয়ন পরিষদের সকল তথ্য পেয়েছেন। এখন আমরা ফেনী সদর উপজেলার তথ্য পেতে আমরা কোন সাইটে ঢুকলাম?
Feni
feni.gov.bd, তাই তো? তেমনি আপনি ওখানে প্রবেশ করে বাংলাদেশের জাতীয় তথ্য বাজারে ক্লিক করে উপজেলা বিভাগ ক্লিক করে দেখতে পাবেন আপনি কোন এলাকাটা চাচ্ছেন, কোন এলাকাটি চাচ্ছেন সে এলাকায় প্রবেশ করতে পারবেন, সে এলাকায় কি কি আছে সেটা দেখতে পাবেন।
এটা একটা ওয়েব পেজ না, এখান থেকে অনেকগুলো চাকরি কিন্তু অফার দেওয়া সার্কুলার সার্কুলার দেখা যাচ্ছে, দেখা যায় কোনো রকম। এখানে একটা দিচ্ছে, সেটা কি? প্রিন্সিপাল সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এটা পদের নাম। মেসার্স এবিসি লিমিটেড, কোম্পানির নাম প্রগতি সিস্টেম লিমিটেড। আর এখানে আপনার
আর কি ওয়েব পেজ, ভিডিও, অডিও, আর কি অন্যান্য ডিজিটাল তথ্যের সমষ্টিকে আসলে বোঝায়, জানা যা ইন্টারনেটের মাধ্যমে আমরা পেয়ে থাকি, ইন্টারনেটের মাধ্যমে পেয়ে থাকি। ওয়েব পেজ মূলত একটি HTML document যা HTTP প্রোটোকলের মাধ্যমে ওয়েব সার্ভার থেকে ইন্টারনেট ব্যবহারকারীর ওয়েব ব্রাউজারে স্থানান্তরিত হয়। সমস্ত উন্মুক্ত ওয়েবসাইটগুলি সমষ্টিগতভাবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা নাম দেওয়া বিশ্বব্যাপী জাল হয়েছে। গুগল অনুসন্ধান ওয়েবের বৃহত্তম অনুসন্ধান ইঞ্জিন। আমরা গত ক্লাসেও বলছিলাম গুগল কি আসলে। গুগলে লক্ষ্য করে বিশ্বের যাবতীয় তথ্যসমূহ এবং সর্বসাধারণের জন্য উপযোগী করে প্রকাশ করা হয়। এই সর্ববৃহৎ সার্চ ইঞ্জিন গুগল প্রতিদিন তার বিভিন্ন সেবার মাধ্যমে প্রায় 300 কোটি অনুসন্ধানের অনুরোধ গ্রহণ করেছে। আমরা মাঝে মাঝে গুগলে দেখতে পাই, প্রজেক্টর তো আসলে বন্ধ, আমরা যদি কোনো কিছু সার্চ দিয়ে থাকি গুগলে,
বলেন, বললে হবে।
সার্চ ইঞ্জিন আপনার এক মিনিটে 30 লক্ষেরও বেশি ডকুমেন্ট নিয়ে আসতে পারে। এক মিনিট লাগে না, আপনি যেটা হয়তো সার্চ দিয়ে থাকেন সেটা 30 লক্ষর অধিক ফলাফল নিয়ে আসে। অর্থাৎ আপনি খুঁজছেন কি ফেনী, বাংলাদেশের মধ্যে ফেনী কোথায় কোথায় আছে সবকিছু তারা একসাথে নিয়ে আসবে, আর ফেনীর কোথায় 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 ফেনী ব্যবহার করছে সেটাও নিয়ে আসবে। ঠিক তেমনি আপনি যদি আপনার নামটা দিয়ে সার্চ দেন, সারা ওয়ার্ল্ডে কোথায় এই নামে কে কে আছে দেখাবে, কোথায় কে কে আছে, আপনার নাম কি গুগল সার্চ দেন চলে আসবে ছবি। তবে আপনি আপলোড দিতে হবে, আপনার নামে আপলোড দিতে হবে, তাহলে আপনার সাথে সবার ছবিও দেখাবে। এটা আপনি যখন ইন্টারনেটে খোঁজ করবেন তখন এটা দেখাবে। যেমন আপনার কি চাই, আপনার বলেন, আপনি বলেন কি চাই? হ্যাঁ, কি চাই? আমার নামটাও ভুল, কোথায় চাই? আমরা ভুল না, তারপর কোথায় মানে এই নামে যতজন আছে এগুলো আমার নাম, এগুলো আমার নামে, সেজন্য চলে আসবে। ঠিক তেমনি আপনি আপনার নামটা কাজে আপনি কি নাম আছে? A N J O J O N Y, ঠিক আছে? N I. দেখেন আঞ্জু ইয়াসমিন নিশি, তাই না? এই নামে যতজন আছে সব কিছু দেখা যাচ্ছে। এটা আপনি হ্যাঁ দেখেন, ওনার ছবিটাও যে নামে আছে সে নামে দেখা যাচ্ছে। ওটা ওনার, দেখছেন? আছে।
আপনার এই আমি জানছি না আমাকে।
হ্যাঁ, এই নামটা পুরোটা দিলে আপনি এছাড়া আর কেউ নেই। ঠিক তেমনি আপনি যদি গুগলে কোনো কিছু সার্চ দিয়ে থাকেন, ঠিক তেমনি আপনাকে ফলাফল দিবে। আপনি যেভাবে ইনপুট, আপনার নামটা যদি আপনি ভুল দিতেন কখনো কি দেখাতো? কখনো দেখাতো না। ঠিক তেমনি আপনি কিছু চাচ্ছেন সেটা সঠিকভাবে চাইবেন, আপনাকে অবশ্যই দিবে গুগল। গুগল অনুসন্ধান সবচেয়ে জনপ্রিয় অনুসন্ধান সার্চ ইঞ্জিন।
Local website, government website, local website বা নিউজ পোর্টালে ই কমার্স সাইট, ইটিসি। আসলে এগুলো কি? কয়েকটি ওয়েবসাইট দেওয়া আছে এখানে। কিছু ওয়েবসাইট আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে কিছু বাংলাদেশ সরকারের, কিছু লোকাল, কিছু 24 ঘন্টা নিউজ পেপার, কিছু কি বিডি জবসের। ঠিক তেমনি দৈনিক সংবাদপত্রগুলো, সেটা হচ্ছে www.prothomalo.com, www.epaper.com, www.ajkersomay.com, www আর মনে নেই। বাংলাদেশ গভর্নমেন্ট সাইটগুলো হচ্ছে www.bangladesh.government.bd। আমাদের বাইরের দেশের অনেকগুলো কান্ট্রি আছে বাংলাদেশকে এখনো চিনে না, তাই না? সেরকম আছে না অ্যাভেলেবেল? আমাকে কি সবাই চিনে? সবাই জানে। আমাকে যদি চাইতে হয় তাহলে আমার নামটা দিয়ে গুগলে সার্চ দিতে হবে। ঠিক তেমনি বাংলাদেশকে যারা চিনে না তারা বাংলাদেশকে সার্চ দিবে কিভাবে? bangladesh.government.bd ওয়েবসাইটে যখন লগ ইন করবে বা প্রবেশ করবে তখন বাংলাদেশে কোথায় কি কি আছে, বাংলাদেশ সরকারের কে প্রধানমন্ত্রী, কে রেলমন্ত্রী, তা দেখাবে ওখানে। www.ictd.government.bd তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের এই সাইটে বাংলাদেশের তথ্য প্রযুক্তি কি কি আছে, কি কি করতেছে সব দেখা, আপনাদেরকে দেখা যাবে এই সাইটে, আপনাদেরকেও এই সাইটে দেখা যাচ্ছে।
মানুষ একটা পাখি হলে আমাকে সবাই ল্যাপটপে মোবাইল আমি রুমে বসে থাকি। আমি এখানে আমাদের
আমরা।
আমি একটাও খেতে পারি না এখন। কামড় খেতে দিলে আবার লাগে। ওমা কি শক্ত গো।
সবগুলা জনি ভাইয়ের স্টুডেন্ট, জামাল, তারপর হচ্ছে আকবর, তারপর হচ্ছে আনোয়ার, এগুলো সব বলেন। আনোয়ার ভাইয়া আমাদের ভাই সবাই। ভাইয়া নাম কি?
হ্যাঁ।
আমাদের।